ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মহানগর বিএনপির বিক্ষোভ মিছিল। যারা বিশৃঙ্খলা করে শেখ হাসিনা সরকারকে আবারও প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন দেশের জনগণ কখনো পূরণ হতে দেবেন না বলে হুঁশিয়ারি জানিয়েছেন বিএনপি। মঙ্গলবার বিকেলে রাজশাহী নগরীর রানীবাজারে এক সমাবেশে একথা বলেন দলটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহীন সৈকত। এর আগে ভারতের আগ্রাসনের বিপক্ষে একটি বিক্ষোভ মিছিল নগরীর ভুবনমোহন পার্ক থেকে শুরু হয়। পরে তা সোনাদিঘির মোড়, সাহেববাজার ও জিরো পয়েন্ট ঘুরে রানীবাজারে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আধিপত্যবাদী ভারত বাংলাদেশকে তাদের উপনিবেশ মনে করত। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দিল্লি দিশেহারা হয়ে নানা ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। অভিযোগ করেন, নিজ দেশে সংখ্যালঘু নির্যাতনে যুক্ত মোদী সরকারের বাংলাদেশের ব্যাপারে নাক গলানো শোভা পায় না।
রাজশাহী জেলা মহানগর অঙ্গ সংগঠন সহ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারত কি চায়? ভারত এদেশের জনগণ ভারতের গোলাম হয়ে থাকুক, আর এই গোলামীর, এই দাসের তাদের নেতৃত্ব করেছে যে চট্টগ্রাম আদালতে আমাদের এক আইনজীবীকে হত্যা করে, সেই হত্যা করার কারণে তাকে যে আমরা জীবন দিব তাও ভালো, আমরা ভারতের বশতা স্বীকার করবো না ইনশাআল্লাহ। আপনি ভারতকে নিয়ে এদেশের পরিস্থিতি নষ্ট করতে যাচ্ছেন, এদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছেন, আপনাদের পরিণতি পাঁচই আগস্টের চাইতে আরো ভয়াবহ হবে।
দেশের মানুষ আমরা যেন তার আজ্ঞাবহ হয়ে থাকি, এই ধরনের তার চিন্তা চেতনা, তারই আলোকে আপনারা দেখেছেন একজন নরকঙ্কাল বাংলাদেশ থেকে গিয়ে শেল্টার নিয়েছে, নেওয়ার পরে সে একটি দেশ, এই দেশকে অস্থিরতা এবং ব্যর্থতা করার জন্য আবারও তার ফ্যাসিস্ট চিন্তা চেতনা তার প্রয়োগ করছে। তো আমি আশা করব আপনিও সাবধান হয়ে যান।